বন্ধুরা, আমি আবারও বাজাজ সার্ভিসিং সেন্টারে, রাজশাহীর শালবাগান বাজাজ সার্ভিসিং সেন্টার, সেখানে আছি। আলহামদুলিল্লাহ আমার গাড়িটি অলরেডি চলছে, নতুন মিটার সংযোজন চলছে। এখানে যে বিষয়টি ক্লিয়ার করা দরকার সেটি হলো, অনেক সময় কথা বুঝতে না পারার কারণে, অনেক সময় ব্যস্ততার কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো সেটি হয়েছে আসলে ওই মুহূর্তে হয়তো আমি যেটি চেয়েছিলাম সেটি না পাওয়ার কারণে আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে হয়তো বা মনক্ষুণ্ণ হয়েছিলাম, কিন্তু এত বড় একটা কোম্পানি তারা যে রেসপন্স করবে না এটা আমি বিশ্বাস করি নাই। যার ফলে গতকালকে থেকে বাজাজের উত্তরা মোটরসের যে ঢাকা সদর দপ্তর থেকে রাজশাহী অফিস থেকে আমাকে কয়েকবার ফোন দেওয়া হয়েছে, ব্যস্ততা থাকার কারণে আসতে পারি নাই। আজকে ওনারা ঠিক একজন কাস্টমারকে যেভাবে মিন করা দরকার সেটি করেছেন। আমার গাড়ির কি প্রবলেম ওনারা দেখছেন এবং ওনারা এটি বলেছেন যে আপনার গাড়ির প্রবলেম মানে আমাদের প্রবলেম, আমরা গাড়ি দিয়েছি, প্রবলেমটা আমাদের, আমাদের পক্ষ থেকে যতটুকু যা করা দরকার আমরা করব। তো আলহামদুলিল্লাহ সেটি করেছে এবং নতুন মিটার দেখতে পাচ্ছেন, এখানে নতুন মিটার সংযোজন চলছে। ভাই হচ্ছে আমাদের রাজশাহী ব্রাঞ্চের
কাজল,
কাজল ভাই ম্যানেজার, উনি আমার সাথেই আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, খুবই খুশি যে একজন কাস্টমার হিসেবে এতটুক করার আসলে দরকার পড়ে না, তারপরে যেটুক পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওনাদের আদার্স যে স্টাফ রয়েছে সবাই এখানে, মূলত ওনারা বিজনেস আজকে নতুন করে না, অনেক পুরনো পুরনো বিজনেস। এই পুরনো বিজনেসের যে একটা মান আছে, একটা ঐতিহ্য আছে, সেটি কিন্তু প্রমাণিত হলো। ওনারা আমার এই বিষয়টিকে গুরুত্বের সাথে নিয়েছে। তো আমি এর আগের ভিডিওতে যে কথাগুলো ছিল আমি এগুলো আসলে দুঃখের সাথে বা কষ্টের সাথেই বলে ফেলেছিলাম, হয়তো ভুল বুঝাবুঝির কারণে। তো ভাইয়ের বিষয়টা ভাইয়ের মাথায় যদি যেত, তখন যদি বিষয়টা ভাইয়ের কাছ পর্যন্ত যেত হয়তো এমনটা হতো না।
আমার গাড়ি
তো যাক, ওই সব ভিডিওতে যেসব আমার আফসোস রয়েছে, যেগুলো আমার আর কি কষ্ট রয়েছে, সেগুলো আমি তুলে নিচ্ছি এবং আমি আশাবাদী যে যে কোনো কাস্টমারের কোনো প্রবলেম হলে ওনারা দেখবেন। ওনাদের এত বড় একটা কোম্পানি, বাংলাদেশের স্বনামধন্য একটা বড় কোম্পানি, তো আশা করি ওনারা এটি দেখবেন। এবং এই যে আমার গাড়ি প্রায় রেডি হয়ে গেল। দুটি কথা বলেন, আমি তো আসলে সন্তুষ্টই।
আমরা ধন্যবাদ আপনাকে। আমরা আশা করছি যে প্রবলেমটা কাস্টমার হয়ে থাকে, অনেক সময় ভুল কারণ হয়ে থাকে। আমরা চাবো আপনারা আগেই কোনো কিছু না বলার আগে আমাদেরকে, ম্যানেজমেন্টকে অথবা আমাদের হেড অফিসকে জানালে আমরা বিষয়টা গুরুত্ব সহকারে দেখব। এবং সবটা কাস্টমার, যেহেতু আমরা বাজাজ গাড়ি বিক্রি করি, এটা আমাদের কাস্টমার, আমরা চাবো আমরা যে কোনো প্রবলেম সলভ করার জন্য এবং আমাদের ম্যানেজমেন্ট থেকে যে কোনো প্রবলেম সলভ করবো। এবং আপনারা যারা কাস্টমার আছেন তারা আশা করছি যে কোনো প্রবলেম পড়লে সরাসরি আমাদের ওয়ার্কশপে চলে আসবেন। আমার ডিলার পয়েন্টেও যদি সমস্যা হয়ে থাকে আমাদের ইনফর্ম করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বিষয়গুলো সমাধান করার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া। আসলে আমি শুধু কাস্টমার হিসেবেই নয়, ব্যক্তিগতভাবেও এই কোম্পানিতে অনেক পরিচিত অফিসার্স স্টাফস রয়েছে। তো পাহাড় সম জনপ্রিয়তা, পাহাড় সম গ্রাহক রয়েছে এই কোম্পানির। তো আমিও ছিলাম, আছি। আর যে প্রবলেমটি হয়েছিল সেটি আসলে ভুল বোঝাবুঝির কারণেই হয়েছে, আমি এটি বলবো। এটি সমাধান হলো, আর আশা করি ভবিষ্যতে এমনটি হবে না। তো বাজাজের সাথে থাকবেন সবাই, সাথে ছিলাম, আছি ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, উত্তরা মোটরসের আজকের এই যে বিহেভিয়র ও যে আচরণ পেলাম, সত্যি এটি পেশাদারিত্বের ছোঁয়া আজকে পাওয়া গেল। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটতো না যদি তখনই, সেই দিনই এই প্রবলেমটি গুরুত্বের সাথে ওয়ার্কশপ থেকে দেখা হতো। যাই হোক, আজকে মোহাম্মদ তাজুল ইসলাম ভাইয়া, এই যে ব্রাঞ্চ ম্যানেজার রাজশাহী, এবং জাফর মাহমুদ জোনাল ইঞ্জিনিয়ার রাজশাহী, ওনাদের যে সার্বিক তত্ত্বাবধান এবং আন্তরিকতা, ওনারা আমাকে বারবার ফোন দিয়ে ডেকে নিয়ে এই প্রবলেমটি দেখলেন এবং তাৎক্ষণিক এর সমাধান করে দিলেন। তো একজন কাস্টমার হিসেবে এটি আসলে বাজাজ কোম্পানির কাছ থেকে আমরা এবং সাধারণ যারা গ্রাহক রয়েছে তারা পাবে। এই যে দেখুন, চমৎকার করে কিন্তু মিটারটি রিপ্লেস হয়ে গেল। তো এটি ওনাদের আন্তরিকতার জন্যই হয়েছে। আসলে ওনারা চাইলে এত বড় একটি কোম্পানি, তাদের এত বড় গ্রাহকের বহর রয়েছে, যে গ্রাহকরা সন্তুষ্ট থাকলে এরকম একটি কোম্পানির আসলে লাভই আছে। তো গ্রাহকদের জন্য ওনারা সব কিছু করবেন। ওনাদের সদর দপ্তর থেকেও এ বিষয়ে ফোন দেওয়া হয়েছে এবং বিষয়টি দেখার জন্য রাজশাহীর ম্যানেজারকে যখন বলা হয়, তো উনি বেশ কয়েকবার ফোন দিয়ে ডেকে আসলে দায়িত্ববোধ থেকেই ওনারা এই কাজটি করেছেন। এই জন্য এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের মোহাম্মদ তাজুল ইসলাম ভাইয়া, ওনাকে সহ জোনাল ইঞ্জিনিয়ার জাফর ভাই সহ ওয়ার্কশপের প্রতিটি সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনারা চাইলে এরকম যাদের প্রবলেম হবে, অর্থাৎ একটি নতুন গাড়িতে টুকটাক প্রবলেম হলে সেটি যে আসলে বড় কোনো ব্যাপার নয়, এটি সমাধানযোগ্য এবং এটি সমাধান করে দেওয়া যায়, এটি কিন্তু তারা করে দেখালেন। এজন্য উত্তরা মোটরস এবং বাজাজ কোম্পানির কাছে একজন গ্রাহক হিসেবে আমি সন্তুষ্টি প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাজাজের সাথে আসলে আগে থেকেই ছিলাম, আছি, আমি পুনর্ব্যক্ত করছি। এবং পাশাপাশি গত ভিডিওতে যে ইনফরমেশনটি ছিল, যে মনক্ষুণ্ণের ব্যাপারটি ছিল, সেটি আমি তুলে নিচ্ছি। এখন থেকে বাজাজের সাথে এই পথ চলা এটি নিরবিচ্ছিন্নভাবেই থাকবে এবং সম্পর্কের মাঝে আর কোনো ফাটল সৃষ্টি হবে না। তো তাদের দক্ষতা, যোগ্যতার আসলে কোনো কমতি নেই। ওনারা আন্তরিক হলে কোনো গ্রাহকই হয়রানির শিকার হবেন না। এবং তো বাজাজ এবং উত্তরা মোটরসের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি একসাথেই থাকবো ইনশাল্লাহ।